আজকের রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলের ভীষণ প্রিয় একটা রেসিপি। বাড়িতে যদি সন্ধ্যাবেলা এরকম একটা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায় বা বাড়িতে কোনো গেস্ট আসলে এরকম যদি একটা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায় তাহলে আর কোনো কথাই নেই। আজকের রেসিপি হলো crispy crunchy chicken cheese ball. এই চিকেন cheeseball বানানো কিন্তু একদম সহজ, শুধু ঘরে থাকা কিছু উপকরণ আর বাইরে থেকে চিকেনটা নিয়ে আসলে কিন্তু এই চিজ বলগুলো একদম বানিয়ে নেওয়া যায়। আর বানানো পদ্ধতিও কিন্তু ভীষণ ইজিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। এই চিকেন cheeseball বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে উপকরণ বলতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। প্রথমেই আমি আদা এবং রসুন কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে আমি মিহি চপ করে নেব। আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে সবার আগে চপ করে নেব, বাটার দরকার নেই। আর তারপরেই আমি পেঁয়াজগুলোকে কিন্তু একইভাবে একটা চপারের মধ্যে দিয়ে খুব ভালো করে চপ করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি, গাজর এইরকম। আর এখানে সস বলতে নিয়ে নিয়েছি শেজওয়ান চাটনি, শেজওয়ান সস এবং নিয়ে নিয়েছি এটা পিৎজা সিজনিং। আর এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পর তেলটা গরম হলে এর মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি রসুন এবং লঙ্কার কুচিটা। রসুন লঙ্কার কুচিটা একটুখানি ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজের কুচিটা। পেঁয়াজের কুচি দেওয়ার পর এর মধ্যে ভালো করে ভেজে নিয়ে একটুখানি আদা দিয়ে দিয়েছি। আদা পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ অনুযায়ী লবণ। আর তারপরেই দিয়ে দিয়েছি কিন্তু চিকেন কিমাটা। এখানে চিকেন কিমাটা একটা মিহি করে কিমা আছে আর একটা আছে অল্প একটুখানি একটু বড়, মানে একেবারে মিহি কিমার থেকে একটু বড়। এরপরেই এর মধ্যে দিয়ে দিয়েছে একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি যে সসের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেই সসের মিক্সচারটা। আর দিয়ে দিয়েছি একটু পেরি পেরি মশলা। এই পেরি পেরি মশলা কিন্তু বাড়িতে বানানো আছে, যদি আপনারা জানতে চান তাহলে বলবেন, ডেসক্রিপশান বক্সে আমি এটা দিয়ে দেবো। আর এরপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী অল্প একটু সামান্য চিনি। সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে আবারে কষিয়ে কষিয়ে চিকেনটাকে রান্না করতে হবে। চিকেনটা থেকে যখন জল ছেড়ে একদম চিকেনটা শুকিয়ে আসবে সেই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতার কুচি। ধনে পাতা কুচিটা আপনারা একেবারে শেষেও দিতে পারেন, কিন্তু আমি এখানে ধনে পাতা কুচিটা রান্নার মাঝখানেই দিয়েছি। দিয়ে আবারও চিকেনের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে এই ধনে পাতাটা মিশিয়ে নিয়েছি।
এরপরে কিছুটা চিকেন আমি আলাদা করে তুলে নিয়েছি, সেই চিকেনটা দিয়ে রাতেরবেলা রুটি খাওয়ার জন্য। আর এরপরে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকাম কুচি কুচি করে নিয়েছিলাম, সেই কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে দিয়ে অল্প একটু জল দিয়ে আমি একটু রান্না করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে বড় সাইজে একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে খুব ভালো করে চিকেন এবং ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না জল শুকিয়ে যায়। আর এর মধ্যে এই সময় বড় দুটো স্লাইস পাউরুটির পিস দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ছিঁড়ে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। এই পাউরুটিটা দেওয়ার কারণ হলো পাউরুটিটা দিলে একটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং চিকেনের জলটা কিন্তু একেবারেই শুকিয়ে যাবে এবং তাতে করে কিন্তু এই বলগুলো গড়ে নিতে সুবিধা হবে। রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, মানে এই ভেতরে যে স্টাফিংটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এরপরে এখানে দুটো চিজ কিউব নিয়ে নিয়েছি এবং চিজ কিউবটাকে প্রত্যেকটা কিউবকে আমি 6 টুকরো করে নিয়েছি। খুব বেশি বেশি বড় বড় চিজ দেবেন না, তাহলে কিন্তু বেশি চিজ হলে কিন্তু সেটা মানে ভাজার সময় কিন্তু ফেটে যাবে, তখন কিন্তু খুব ভালো হবে না এই চিজ বলগুলো। আর এদিকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটাকে আমি একটুখানি চিলি ফ্লেক্স আর অল্প একটু লবণ দিয়ে একটু সিজন করে নিয়েছি। আর এদিকে আমি একটা ময়দা স্ল্যারি বানিয়ে নিয়েছি। এই ময়দা স্ল্যারিটা খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘন না, এরকম করে বানিয়ে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে। আর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই ময়দা স্লারিটাও বানিয়ে নিয়েছি। এরপরে যে রান্না করে রাখা চিকেনের পুরটা নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন প্রথমে হাত দিয়ে দিয়ে আমি ছোটো ছোটো বলের আকারে গড়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ নিয়ে গড়তে পারেন। এরপরে এই বলের মধ্যে দিয়ে দিয়েছি একটা ছোট চিজের পিস এবং এই চিজটা কিন্তু খুব বেশি বড় পিস দেবেন না, বেশি বড় পিস দিলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। এবং হাত দিয়ে প্রেস করে করে এরকম একটা বলের আকার দিয়ে করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত চিজ বলগুলোকে প্রথমে আগে গড়ে নিয়েছি। এরপরে প্রত্যেকটা চিজ বলকে এই ময়দা স্ল্যারির মধ্যে একবার করে একটু কোট করে নিতে হবে। নিয়ে একবার ডুবিয়ে নিয়ে তারপরে কিন্তু ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। এই প্রসেসটা দুবার করতে হবে, তাহলে কি এইগুলো কিন্তু খুব ক্রিসপি এবং ক্রাঞ্চি হবে।
দেখুন, এইভাবে প্রথমে আগে আমি ময়দা স্লারিতে একটু ডুবিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ব্রেড ক্রামসে দিয়ে কোট করে নিয়েছি। এই প্রসেসটা দুবার করতে হবে, দুবার করে সমস্ত বলগুলোকে এরকমভাবে আমি গড়ে নিয়েছি। বলগুলো গড়ে নেওয়া কিন্তু একদম রেডি। আর একটা কথা বলে নিই, বলগুলো গড়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই কিন্তু এটাকে একটু ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে একটু সেট করে নেবেন, তাহলে কিন্তু এই বলগুলো ভাজার সময় কোনো রকম প্রবলেম অ্যারাইজ হবে না। বলগুলো একদম গড়ে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে এই বলগুলোকে ভেজে নিতে হবে এবং প্রথম থেকে বেশি হিট দেবেন না, তাহলে কিন্তু বাইরেটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হবে না বা চিজটা খুব ভালো করে কিন্তু মেল্ট হবে না। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে চিজ বলগুলোকে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভাজার জন্য কিন্তু খুব তাড়াহুড়ো করবেন না ভাজার সময়, এরকম ধিম আছে কিন্তু আস্তে আস্তে চিজ বলগুলোকে আস্তে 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 গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু চিজগুলো বলগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে এই চিকেন বলগুলোর। এইভাবে খুব ভালো করে ভেজে নেবেন। এরকমভাবে কিন্তু আপনারা এই যে প্রথমে যেভাবে গড়ে রাখলাম ওইটাভাবে কিন্তু আপনারা 10 থেকে 15 দিন একটা এয়ারটাইট কন্টেনারে কিন্তু এগুলোকে স্টোর করে রাখতে পারেন এবং যখন মনে হবে তখন কিন্তু একটু ফ্রিজের থেকে বার করে ভেজে খাবেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর সন্ধ্যাবেলায় এরকম যদি স্ন্যাক্স থাকে বা বাড়িতে যদি কোনো গেস্ট আসে এরকম স্ন্যাক্স যদি বানিয়ে দেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। সমস্ত চিজ বলগুলো কিন্তু আমার খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি আরও একটা ব্যাচ ভেজে নিয়েছি এবং আলাদা পাত্রে আমি এক এক করে তুলে নিয়েছি। সমস্ত ভাজাগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে সার্ভ করেছি কিন্তু একটু পেঁয়াজ কুচি আর একটু মেয়োনিজ আর শেজওয়ান সস দিয়ে একটা ডিপ বানিয়ে নিয়েছিলাম, সেই ডিপটা দিয়ে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। দেখুন কি সুন্দর বড় বড় চিজ বলগুলো দেখতে হয়েছে। আর এই চিকেন চিজ বল শুধু না, এটা কিন্তু আপনারা ভেজিটেবল দিয়েও বানাতে পারেন, এটা আপনারা ডিম দিয়েও বানাতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু এই চিজ বলগুলোকে তৈরি করতে পারেন। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এইভাবে পেঁয়াজ দিয়ে আর একটু সস দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। অন্তরার cookandbake পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সকলের সহযোগিতা আর ভালোবাসায় এই পরিবারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।